আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে বেগুনি বানাবো। এখানে আমি বেগুন কাটে নিচ্ছি। এখানে লবণ, হলুদ, মরিচ দিয়ে, হলুদ দিই না, লবণ আর মরিচ দিয়ে আমি মাখাই নিচ্ছি। হলুদ একটু দিচ্ছি, দিই না বললে ভুল হবে। তো এখানে আমি খুব সুন্দর করে মিক্সার করে নেবো। এত শীতে আসলে ভাজা পোড়া না হলে আসলে চলে না, তাই না বলেন? আমার একটু ব্যাকগ্রাউন্ডে একটু ছোট কবিতা হতে পারে, এটাতে মাইন্ড কিছু করেন না, যত ছোট পিচ্চি আছে বাসায়। আর আমি এখন গ্রামে। এখানে আমি একটা ব্যাটার বানিয়ে নিব। এখানে লবণ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি একটু পানি দিয়ে গুলাই নিচ্ছি। এবার বেসনটা দিয়ে দেব। আমি এখানে মাইপে দিই নাই, সে পরিমাণ মতো আপনারা দেখে বুঝে নেবেন। আমি এখানে বেসন দিয়ে গুলাই নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো চালের গুঁড়ি। এটা থকথকে একটা ব্যাটার বানাই নিব। তা আমি এখানে খুব সুন্দর করে থকথকে ব্যাটার করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে আমি ডুবাই ডুবাই ভেজে নেব। আসলে আমি এখানে আঙুল দিয়ে কী পরিমাণ হয়েছে দেখতে পাচ্ছেন, আঙুলের সঙ্গে লেগে থাকছে। এমন পরিমাণ হলে আপনারা ইয়া করে নেবেন। আর লবণটা একটু চেক করে নেবেন, লবণ মরিচটা আমি এখানে চেক করে নিচ্ছি। তো আমি এখানে লবণটা চেক করে এবার গুলাতে ডুবাই আমি এভাবে ভেজে নিব তেলেতে। আপনারা কিন্তু নতুন করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু লেগে যাবে, একটা বেগুনি খুব একটা ভালো হবে না। তো এমন আপনারা এভাবে দুই পাশে খুব সুন্দর করে থকথকে ব্যাটারটা লাগাই নিয়ে তারপরে ইয়া করে নেবেন। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজ থেকেও নতুন হয়ে থাকলে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আমি তাহলে নতুন নতুন ভিডিওতে অনুপ্রেরণা পাবো। আমি এখানে উল্টায় খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে বেগুনটা একটু মোটা মোটা করে কাটছি, কারণ বেগুনে তাহলে একটু বেগুনটা বোঝা যাবে যে আমি বেগুনই খাচ্ছি। দোকানের মতো অত পাতলা করে দিলে তাহলে কেমনে হলো বলেন, দোকানের বাড়ির তফাৎ। আপনারা আপনাদের পছন্দ মতো ইয়া করে খাবেন। আমরা একটু মোটা করে দিলে পরে ফিলিংটা ভেতরে খেতে ভালো লাগে। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা ভুলবেন না। আজকের এই রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।